আসসালামু আলাইকুম, স্বাগতম সৃষ্টি ও স্বাদে। রান্নার জগতে সৃষ্টির নতুন স্বাদ নিয়ে আমরা হাজির। আজ আমরা শিখব আটার তৈরি নরম তুলতুলে ফুলকো নান রুটি রেসিপি, যা সহজ, সুস্বাদু আর একেবারে ঘরোয়া। তাহলে চলুন শুরু করি আমাদের রান্নার যাত্রা। একটি পাত্রে 4 বাটি আটা নিয়ে নিচ্ছি। 4 বাটি আটার জন্য ইস্ট দিয়ে দিচ্ছি 2 চামচ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 চামচ। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। শুকনো উপকরণগুলো এখন একসঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি কুসুম গরম দুধ। দুধটাকে এখন আটার সঙ্গে সুন্দরভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে কুসুম গরম পানি দিয়েও এ কাজটা করতে পারেন। চেষ্টা করবেন এ ডোটাকে একটু নরম করে তৈরি করতে। এ ডোটা যত বেশি নরম হবে নান রুটিটা তত বেশি নরম হবে। আর ডোটা যদি শক্ত হয় তাহলে রুটিটা বেশি একটা নরম হবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চামচ সয়াবিন তেল। এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মোলায়েম ও সফট হয়ে না আসে। ডোটা মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে উপরে একটু তেল দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব যতক্ষণ পর্যন্ত ডোটা ফুলে ডবল হয়ে যায়। আমি প্রায় 2 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এ পর্যায়ে আবারও ডোটা মাখিয়ে নিতে হবে। এরকম গোল গোল করে লেচি কেটে নিয়েছি। এখন আমি রুটি বানিয়ে নেব।
নান রুটি কিন্তু একটু মোটা করে বেলে নিতে হয়। একইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নেব। চুলায় একটি রুটি ভাজার তাওয়া দিয়ে তাওয়াটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। রুটি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দেব।
একইভাবে আমি সবগুলো রুটি ভেজে নেব।
এই নান আপনারা বিফ ভুনা, মাটন ভুনা, রেজালা, কোরমা, কাবাব, চাপ সব কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।